এইটা দিয়ে
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার ছাগল, মানে আমার মা এই ছাগলটা হাতে পুষেছিল, তো পুষে আমার আকিকা রেখেছিল, তো আকিকাটা দেয়া হয়ে গেছে। আমি গ্রামে ছিলাম, গ্রাম থেকে চলে এসেছি ঢাকাতে। তো মাংসগুলো ফ্রিজে রাখা হয়েছিল, তো ফ্রিজ থেকে এখন বের করে রান্না করব। তো দেখেন এখানে মানুষকে তো দিতে হয়, মানুষকে ভাগ করে দেওয়ার পরে যেটুকু ভাগে পেয়েছি সেটুকুই নিয়ে এসেছি। তো মাংসগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরে এখন রান্নাটা করব। তো দেখেন এটা হচ্ছে খাসির মাংস, আর এই মাংসটা আমি হাঁড়িতেই রান্না করব। হাঁড়িতে মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ, তারপরে এক মুঠ দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে রসুন দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো আর আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে দিব শুকনা মরিচ বাটা। এই মশলাগুলো খুব ভালো করে দিয়ে এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে তেল দিয়ে দেবো, দিয়ে হাতে মেখে নেব। খুব ভালো করে হাতে মেখে রান্নাটা করব। তাছাড়া আমি হাঁড়িতে মাংস কেন রান্না করি, হাঁড়িতে মাংস রান্না করলে মাংসটা খুব ভালোভাবে রান্না হয়। আমি সবসময় আমার মাকে হাঁড়িতে মাংস রান্না করতে দেখি, আর হাঁড়িতে মাংস রান্না করলে অনেক বেশি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর রান্নাটা অনেক ভালো হয়। তো দেখেন আমি একবার কষিয়ে নিয়েছি, একবার কষানোর পরে আবারও ঢেকে দেবো। এখন শুধু বারবার ঢেকে দেব আর একটু করে নেড়ে দেব, গরম পানি দিব। গরম পানি দিয়ে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর আমি এটা খাসির মাংস বলে আলু দিইনি, আলুটা আমি গরুর মাংসতে দিই, আর খাসির মাংসতে আলু দিলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। তাছাড়া খাসির মাংসটা আমি এইভাবে রান্না করব। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা দিয়ে আমি আরও একবার ঢেকে দিব, আর ঢাকনাটা উঠিয়ে আরও একবার নেড়ে দেব। আর গরম পানি দিলে বললাম খুব তাড়াতাড়ি মাংসটা রান্না হয়ে যায়, আর এটা খাসির মাংস খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তো দেখেন আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। তো দেখেন মাংসটা কষানো হয়ে গেছে। মাংসটা আমি দুইবার কষিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো গরম পানিটা দিয়ে দিয়েছি ঝোলের জন্য। গরম পানিটা দিয়ে আমি ঢেকে একটু রেখে দেবো চুলার উপরে। খুব সুন্দরভাবে ঝোলটা একটু কমে আসলেই নামিয়ে নেব। সো বন্ধুরা, যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, প্লিজ আমার পেজটি ফলো দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।